নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে অ্যান্ড Mom and Mam ব্লগে সবাইকে আরও একবার welcome. তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার যেটা প্রতিদিনের কাজ থাকে সেটা হচ্ছে সবার প্রথম গ্যাসে গরম জল বসানো। কারণ এই গরম জলটা আমরা সবাই মিলে ছোট থেকে বড় সবাই সকালবেলা খাই। আর গরম জলটা বসিয়ে আমি ব্রাশটা করে নিই, তার মাঝে যেই গরম জল হয়ে যায় তারপরে ঘরে সবাইকে এই গরম জলটা আমি দিই। তো সবার প্রথম আমার শ্বশুর, তারপরে শাশুড়ি, তারপরে আমার মেয়েকে দিই, তারপরে আমি আর আমার হাজবেন্ড তারপরে নিই। তো এই গরম জলটা না আমরা 12 মাসই সবাই মিলে ঘরে খাই। এই যে মেয়েকে এক গ্লাস দিয়ে দিয়েছি, ও নিজে হাতে খায়, আর ও না ব্রাশ করার আগে এই জলটা খায়। তো তারপর আমার বরমশাইকে দিয়ে দিয়েছি, তাকেও এক গ্লাস গরম জল। তো দেওয়ার পর আজকে নতুন বায়না উঠেছে মেয়ে সকালবেলায় যে ওকে আজকে ব্রাশে আমাকে পেস্ট লাগিয়ে দিতে হবে, কারণ ও পারে, কিন্তু তাও আজকে একটা নতুন ধরনের বায়না।
Uh-oh.
তো সকালবেলার মোটামুটি কিছু তো কাজ থাকে সব বাড়িরই। তো আমার যে নিচের বেডরুমটা সেটার না একটাই জানলা, তো জানলাটা না খুললে না ঘরটা অন্ধকার হয়ে থাকে, তো সকালবেলা তাই জন্য জানলাটাকে খুলে দিই। আর এদিকে মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি, ও স্কুলে যাবে। কিন্তু জানো তো ও প্রতিদিনই স্কুলে যাওয়ার আগে একটা আমার গার্ডার রাখা ঝুড়ি আছে, সেটাকে গার্ডার আর ক্লিপে সেটাকে প্রতিদিনই উল্টে কি যে খোঁজে আমি নিজেও আজ পর্যন্ত সেটা আবিষ্কার করতে পারিনি। তো আমার মনে হয় ও গুপ্তধন খোঁজে, ওকে জিজ্ঞাসা করেছি কিন্তু তাও বলছে গুপ্তধনই খুঁজছি। চিন্তা করতে পেরেছো? আর দুপুরবেলায় কি বলবো, কি রোদ আর কি গরম go.
Oh my god.
কিন্তু মেয়েকে তো আনতে যেতে হবে, তাই তোমাদের দাদাভাইকে আমি বাইরে গিয়ে একটু গেটটা খুলে দিয়েছি। আর দিতে বেরিয়ে আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে, এত গরম আর এত রোদের তাপ, মানে আমি গেটটা খুলে ঘরে আস্তে আস্তে পুরো ঘেমে একাকার হয়ে গেছি, গলা টলা শুকিয়ে মানে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। মানে প্রচন্ড বাইরের রোদ আর তেমন তাপ, মানে আমার গলা শুকিয়ে মানে কাঠ হয়ে গেছে।
Oh my god.
মানে আমি বুঝতে পারিনি বাইরে এতটা রোদ, সত্যি এখনো তো পুরো গরম পড়েনি, তাই কি অবস্থা। আর এদিকে রাত্রেবেলা আমি না মানে প্রতিদিনই যেটা করি, রাতে খাওয়ার পর একেবারে গ্যাস ওভেন আর যা যা থাকে সেগুলোকে একেবারে পরিষ্কার করে রাখি। আর এই যে মেয়ের টিফিন বক্সটা ধুয়ে রেখেছিলাম সেটাকে এবার একেবারে মানে আটকে বোতল, জলের বোতলে ঢাকনা আটকে রেখে দিচ্ছি। আর গ্যাসের জায়গাটাকে রাত্রেবেলায় একেবারে পুছে রেখে দিই, তাতে সকালবেলা না কাজটা একটু কম থাকে। আর আমার এদিকে কাজ করতে করতে মেয়েকে দেখেছো রাতে ব্রাশ করছে, কিরকম দুষ্টামি শুরু করেছে। আর আমি এভাবে না প্রতিদিনই যখন রাতে কাজ করি, আমার মেয়ে না আমার সাথে একটু খেলে, মানে ওর একটা বেশ আনন্দ পায়, তো আমারও কাজ করতে করতে বেশ ভালো লাগে। আর এই যে ব্রাশ হয়ে যাওয়ার পর এখন রূপচর্চা, মানে আমার সময় হয় না, কিন্তু আমার মেয়ে ঠিক নিজের একটু নাইট কেয়ার করে নেয়, মুখ টুক ধুয়ে ওর যেটা রাতে বোরোলিন লাগানো সেটা বেশ করে নেয়। আর এই দেখো আমার বাড়ির লঙ্কা গাছের লঙ্কা কত বড় বড় আর কি সুন্দর সবুজ রঙের, বেশ সুন্দর লাগছে।
বেশ তো গরম পড়ে গেছে, তো তাই জন্য তার পাপা তার জন্য নিয়ে এসেছে মিষ্টি দই। আমার মেয়ে মিষ্টি দই খেতে ভালোবাসে, তো মিষ্টি দোকানে মিষ্টি দইটা আনে না, একটা আলাদা মতো কন্টেনার করে পাওয়া যায়, সেইগুলোই নিয়ে আসে। বেশ ভালোই লাগে এই দইগুলো খেতে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।